अस्सलामु अलैकुम व रहमतुल्लाहि व बरकातहू अस्सलाम अलैकुम अल्हम्दुलिल्लाहि रब्बिल आलमीन वस्सलातु वस्सलामू अला रसूलिल्लाहि अल करीम व अला आलिही व सहबीही व अहलि बैतही अजमाईन बांग्लादेश जमात इस्लामिन पाइकसा उपोदलापुर के कायदीतो तथापुर জনসভার সম্মানিত সভাপতি সদস্য বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত সেক্রেটারি জেনারেল অন্যতম বিশেষ অতিথি বাংলাদেশ জামাত ইসলামের নির্বাহী পরিষদের অন্যতম সদস্য जनाब তবারক हुसैन আর একজন অতি সম্মানিত মানুষ পাইকসা কোয়া আবাসিক প্রান্তীয় নেতা একাডেমিক পার নির্বাচিত সংসদ সদস্য বিশিষ্ট শিক্ষাবিদ جناب অধ্যক্ষ সর্বকদ্দুস মঞ্চে বসা সম্মানিত নেতৃবৃন্দ বন্ধু সংগঠনের নেতৃবৃন্দ সুদীর শুভাকাঙ্ক্ষী বৃন্দ আজকের জনসভায় উপস্থিত পাইক দেশাবাসী সাংবাদিক বন্ধুগণ দূর থেকে কান করতে শোনা মা এবং আমি আল্লাহ তালারক তালার সুক্রিয়া আদায় করছি আল্লাহ তালা মুক্ত পরিবেশে আজকে আপনাদের সামনে দাঁড়াবার দুটি কথা বলার আপনাদের মুখগুলা দেখার এবং এই অঞ্চলে আমার অতি প্রাণ নেতা বাংলাদেশ জামাত ইসলামীর সাবেক কেন্দ্রীয় নায়কে আমি পাকিস্তান আমলে যিনি এমনি ছিলেন সেই বিশিষ্ট রাজনীতিবিদ জানাব শামসুর রহমান রাহিমাহুল্লাহ কবরটা জিয়ারত করার সৌভাগ্য আল্লাহ তালার কাছে প্রত্যাশা করছি আমি আল্লাহ তালা শুক্রিয়া আদায় করার পাশাপাশি যাদের ত্যাগ এবং কোরবানির বিনিময়ে আল্লাহ তালা বাংলাদেশকে ফেসিবালের হাত থেকে মুক্ত করেছেন যাতে সেই বীর সন্তানদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে আমি গভীর কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এই আন্দোলনে যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন মহান মৌলার দরবারে তাদের শাহাদত কামনা করছি যারা আহত বঙ্গ হয়েছেন আল্লাহ তালার দরবারে দোয়া করি আল্লাহ তাদেরকে সুস্থতার নিয়ামত দান করুন প্রিয় ভাই দেশাবাসী আজকে এই অসময় আপনারা এখানে এসেছেন আজকে কুলার দিন অফিস আদালত চালু তা সত্ত্বেও আপনারা আপনাদের মূল্যবান সময় কোরবানি করে ত্যাগ স্বীকার করে এখানে আমাদের কথা শোনার জন্য আমাদেরকে কথা বলার সুযোগ দেওয়ার জন্য হাজির হয়েছেন এই জন্য প্রিয় সংগঠনের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি প্রিয় বাংলাদেশ আমাদের সকলের জন্মভূমি এই বাংলাদেশে আল্লাহ তালা মেহরবানি করে আমাদেরকে পয়দা করেছেন আমরা আল্লাহর দরবারে কৃতজ্ঞ আলহামদুলিল্লাহ এই বাংলাদেশকে নিয়েই আমরা বাঁচতে চাই এই বাংলাদেশই আমাদের দুনিয়ার ঠিকানা আখড়াতে আদালতে আল্লাহর দরবারে আমরা জান্নাতের ঠিকানা কামনা করি আমরা এই দেশকে ভালোবাসি দেশের মানুষকে ভালোবাসি এই জন্য দেশের স্বার্থ রক্ষা করতে গিয়ে

বিডিআরের সদর দপ্তরে সাতান্ন জন কমিটেড চৌকোশ দেশপ্রেমী সেনা বিশাকে নির্মম ভাবে হত্যা করা হয়েছিল তাদের পরিবারের সদস্যদেরকে বেজত করা হয়েছিল তাদের কাউকে কাউকেও হত্যা করা হয়েছিল কিন্তু সেই হত্যা রহস্য এতদিন আবিষ্কার হয়নি এখন নুবল বাংলাদেশের আওয়াজ উঠেছে সেই সত্তার নায়কদেরকে নায়িকাদেরকে ভরতে হবে ওদেরকে বিচারেরা ওটাই আনতে হবে বাংলাদেশের সুরক্ষার জন্য এর কোনো বিকল্প আমরা দেখছি না অবশ্যই তার বিচার হতে হবে জামাত নেতাদের অন্যায় হত্যা করা হয়েছে এদেশের যে কয়টি মানুষকে অন্যায় ভাবে হত্যা করা হয়েছে সব হত্যাকাণ্ডের বিচার আমরা চাই যাদেরকে পঙ্গু করা হয়েছে আহত করা হয়েছে চাকরি কেড়ে নেওয়া হয়েছে জুরুম করা হয়েছে জেলে নেওয়া হয়েছে বন্দি করা হয়েছে গুম করা হয়েছে আয়না করে রাখা হয়েছে সমস্ত অপকর্মের বিচার আমরা চাই এই বাংলার মাটিতে এদের বিচার করতে হবে এরা বলতো বাংলাদেশে এখন অনাবিল শান্তি বিরাজ করছে আমি তাদের আমলে চিৎকার দিয়ে বলছি হা তোমাদের এই শান্তি হলো কবরস্থানের শান্তি কবরস্থানে কোন জীবিত মানুষ থাকে না তাই সেখানে হাসি কান্না শোনা যায় না আজকে বাংলাদেশকে তোমরা কবরস্থানে পরিণত করেছ মানুষের বুকের বাসা মুখের বাসা তোমরা কেড়ে নিয়েছ ওটা কা কালা তোমরা মানুষে টুকে ঝুলিয়ে দিয়েছো মানুষ হাসতেও পারে না কাঁদতেও পারে না কেবল একটা অবস্থায় তারা বাংলাদেশকে নিয়ে গিয়েছিল আমার মন্ত্র বলে গিয়েছেন তারা এদেশের জনগণের শাসন কায় করা নি একটা গোষ্ঠী নয় একটা পরিবারকে জাতির গাড়ে চাপিয়ে দিয়েছিল এই পরিবারের হাত পাবে বলছিল তারাই জাতির মালিক আমরা বাকি 18 কোটি মানুষ ভাড়াটিয়া তারা বলছেন আমরা এই দেশ ছেড়ে পালাবো না আমরা অমুকের মেয়ে অমুকের নাতি অমুকের পুটি কোথায় গেলে কেন পালালেন আমরাও তো বলি নাই পালাতে আমরা তো বলেছিলাম থাকেন এবং দেখেন কি কাজ করেছেন তার পরিণতি তা ভোগ করেন চলে গেলেন দলের লোকদের কেউ দুটি কথা বলে গেলেন না এদেরকে দুঃখের সাগরে ভাসিয়ে আপনি চলে গেলেন জনগণের খবরটা আপনি ভুলে গেছেন বহু আগে কারণ জনগণ আপনাদেরকে নির্বাচিত করে নাই চোদ্দ সালের নির্বাচনে একশো জন বিনা ভোটে পাশ আঠারো সালের নির্বাচনে রাতের বেলা খালাস আজconstraintTopের নির্বাচনে আমি আর দামু এই অবস্থান নির্বাচন প্রচেষ্টা অমলে দলীয়partite দিয়েছে দলের নামে আর দলের লোকদের বanneছে শতंप्रpartite দামিpartite এইভাবে তারা নির্বাচনকে কাংসার বস্তুতে পরিণত করেছিল আমাদের দেশে যে সমস্ত যুবক যুবতীর বয়স হয়েছে 28 থেকে 30 বছর তারা তিন তিনটি নির্বাচন পেয়েছিল উপযুক্ত বয়স কিন্তু এত ভোট দিতে পারবে আর যারা বয়স্ক ছিলেন তারা জীবনে কখনো ভোট দিতে পারলেও এই সময় ভোট দিতে পারেন নাই এমনকি মনের দুঃখে ভোটের এই করা দেখে আওয়ামী লীগের লোকেরাও ভোট দিতে যায় নাই তারাও তাদেরকে ঘৃণা করেছে আওয়ামী লীগের ওই সমস্ত কথা আমি বলছিলাম যারা মানুষকে জুলুম করেছে মানুষের উপর জুলুম করে কষ্ট দিয়েছে আমি তাদের কথা বলছি তাদেরও নিরীহ বিশ্ব সমর্থক থাকতে পারে আমি ওদের কথা বলছি দুই হাজার চোদ্দ সালে নির্বাচনে একশো সাতচল্লিশ সেন্টারের সামনে নির্বিঘ্নে প্রশান্তির সাথে ঘুমাতে দেখা গেছে সেখানে মানুষ যায় না দেশবাসী তারা অনেকে বিচার করেছেন দুর্নীতির অভিযোগে অনেকে জেলে রেখেছেন কষ্ট দিয়েছেন দুর্নীতির অভিযোগে হ্যাঁ আমরাও চাই দুর্নীতি যেই করুক তার বিচার হওয়া উচিত এখন যেগুলা বের হচ্ছে মহা দুর্নীতির খবর আসছে বাংলাদেশের জনগণের কপাল কিসমত পকেট কেটে ছাব্বিশ লক্ষ কোটি টাকা বিদেশে তারা পাচার করেছে এটা শুধু বিদেশে পাচার দেশে আরো কত লক্ষ কোটি টাকা তাদের দখলে আছে ইনশাআল্লাহ আল্লাহ সাহায্য করলে সবকিছু বের হবে ইনশাআল্লাহ এখন খবর হচ্ছে প্রধানমন্ত্রীর নিজের স্বয়ং তার বোন এবং তার ডাক নেই তিনজনে মিলে এক রূপপুর প্রকল্প থেকে তারা সাতান্ন হাজার কোটি টাকা চুরি করেছে এই ধরনের টাকাগুলো অনাবিল বের হয়ে গেছে দেশের মুখ আপনারা বলেছেন পাইক উন্নয়ন হয়নি হবে কেমনে পাক গাছে সব চুরি হয়ে গেছে ব্যাংকগুলা সব ফুকলা হয়ে গেছে সেক্টর কর্পোরেশন ইন্ডাস্ট্রি মাটির সাথে বসে যাচ্ছে শ্রমিকরা বেকার হয়ে যাচ্ছে মালিকরা পুঁজি হারিয়ে হাহাকার করছে চতুর্দিকে উন্নয়নের জোয়ার তাদের আমলে শুরু হয়েছে বলে যে উন্নয়নের রাস পথে মহাসড়কে এনে তুলে দিয়েছে দেশকে বিশ্বে নাকি বাংলাদেশ উন্নয়নের রোল মডেল আর ঠিকই বলেছে উন্নয়নটা কাদের প্রকালে আছে জনগণের নয় সম্মানিত ভাই বোনেরা মানুষ তার বুকের টুকরা কলেজের টুকরা মেয়েকে স্কুল ইউনিভার্সিটি দিত দূর দূর করে বুক কাঁপত কেন কাঁপতো সবাই জানেন তো আমি আর সেটা বলতে যাচ্ছি না এই সরকারের পার্টনার ছিলেন হুসেন মোহাম্মদ সাথ তিনি তেরো সালে সংসদে দাঁড়িয়ে বলেছিলেন দেশের অবস্থা এমন করে থাকলে কুম বাইলে তিনি সেদিন এটা বলেছিলেন এটা ছিল বাস্তব চিত্র বাংলাদেশে সারা বাংলাদেশের চোখ ছোট রপ্তর খাড়ি লাশ লাশে লাশে ভরে গেছে পুরো বাংলাদেশ এখানে আপনারা কিছু গোলাপ ফুল থাকে গোলাপ ফুল রেখেছেন এই গোলাপদের পাশে পাশে ভারত আমাদের প্রতিবেশী দেশ আমরা সম্মান জানাই সকল প্রতিবেশীকে কিন্তু বাংলাদেশকে তারা ভারতের হাতে বন্ধ ইজারা দিয়ে দিয়েছিল ভারত চাই হয়েছে করে তখন তার প্রধানমন্ত্রী বলেছেন ভারতকে এত দিয়েছি যে ভারত সারাদিন থেকে স্মরণ রাখবে এই সাংবাদিকরা প্রশ্ন করেছেন দিলেন তো এখন কি চাইবেন কিছু তিনি উত্তর দিলেন আমি ছোট লোক যে চাইব বার বাহ কত বড় বড় লোক দেশের সবকিছু তুলে দিয়ে উনি বলতেছেন তিনি ছোট লুক নন আসলে তিনি প্রধানমন্ত্রী ছিলেন না তিনি ছিলেন সেবা দাস এই জন্য তিনি দাসত্বের শীতকালে বাংলাদেশের জনগণকে তিনি বন্দী করতে চেয়েছিলেন আলহামদুলিল্লাহ আমাদের সন্তানদের নেতৃত্বে সেই শৃঙ্গল জাতির ভেঙে ফেলেছে আর এই জাতির গোলায় শৃঙ্গল পড়ানো যাবে না ইনশাল্লাহ ভারতের প্রতি আমাদের অনুরূপ আমাদের স্পষ্ট বার্তা আপনাদেরকে প্রতিবেশী হিসেবে সম্মান করি আপনারাও আমাদেরকে সম্মান করতে শিখুন বাংলাদেশকে বাংলাদেশের জনগণকে সম্মান দিতে শিখুন ভারত থেকে চোখ রাঙাই আর বাংলাদেশ শাসনের চিন্তা করবেন না বাংলাদেশের মানুষ এখন চোখে চোখ রেখে কথা বলার সাহস করতে দেশের মানুষ বুকে মুখ খুলে দিয়ে ডানা মেলে দিয়ে বলতে পারে গুলি কর সেই দেশের মানুষকে আর ভয় দেখাবেন না আমাদের গর্বিত সন্তান বীর যুদ্ধ আবু সাহেব ডানা মেলে বলেছিল বুকের ভিতরে তুমুল আমরা অনুরোধ করবো আমরাও শান্তিতে থাকি সবাই শান্তিতে থাকো আমরা কারো আভ্যন্তরীণ ব্যাপারে হস্তক্ষেপ করা পছন্দ করি না আমাদের ব্যাপারেও কেউ হস্তক্ষেপ কর তাও আমরা চাই না শেখ হাসিনা চলে গিয়েছে আশ্রয় নিয়েছেন ভারতে ভারত বৈধ ভাবে না ভাবে আশ্রয় দিয়েছে সে বিশ্বের দরবারে সে জবাব দিবে ভারত কিন্তু সেখান থেকে আমাদের জন্য অশান্তি সৃষ্টি করেন কেন অশান্তি সৃষ্টি করবেন না মাঝখানে অনেক কাণ্ড ঘটানো হয়েছে আপনারা জানেন আলহামদুলিল্লাহ আমাদের যুব সমাজ এবং জনগণের ঐক্যের কারণে আল্লাহ তালার রহমতে সেই সবকিছু ব্যর্থ হয়ে গেছে কিন্তু প্রতিনিয়ত ষড়যন্ত্র করা হচ্ছে ষড়যন্ত্র থেমে নাই কিন্তু আল্লাহ উচ্চারণ করে বলেছেন যারা ষড়যন্ত্র করে তাদের উচিত আল্লাহ প্রচন্ড কৌশল এবং আল্লাহর কৌশলের কাছে কিছু চুরমার হয়ে যাবে কিছুই ঠিক না তস তস হয়ে যাবে সব এ দেশের মানুষ আল্লাহর পর আস্থা রাখা তারা তেপ্পান্নটি বৎসর জাতিকে বিভক্ত করেছে মাইনরিটি মেজরিটি স্বাধীনতার পক্ষে বিভক্ত একটা জাতিকে যদি দমায় রাখতে হয় ধ্বংস করতে হয় পদাবন্ত করতে হয় তাহলে সেই জাতিকে ভেঙে টুকরা টুকরা করতে হবে সেই কাজে আওয়ামী লীগ আওয়ামী বিয়ে করিয়েছে অন্যরা আমরা স্পষ্ট ঘোষণা দিয়েছি বাংলাদেশে যারাই বসবাস করে সে কোন ধর্মের এটা বড় কথা নয় সে এই দেশের গর্বিত নাগরিক সকল ধর্মের নাগরিকরা এখানে সমান অধিকার উপভোগ করবে ধর্মের ভিত্তিতে এখানে অধিকারের কোনো বিভাজন করতে আমরা আর দেব না ঠিক এজন্য আমরা সকল ধর্মের বর্ণের ভাই বন্ধুদের অনুরোধ করি আমরা এখন শক্ত হয়ে দাঁড়াবো আমরা কালোকে কালো বলবো সাদাকে সাদা বলবো আমরা সাদা সঙ্গে হব এবং কালোকে আমরা ঘৃণা করব ঠিক যারা তে বছর ধরে এই সমাজটা স্লোগান দিয়ে মানুষের কষ্ট দিয়েছে বিভিন্ন ধর্মের লোকদের

বলবেন যে চুল দাঁড়িয়ে গেলেও বৃদ্ধ হব না বৃদ্ধ হবেন না বল আত্মাকে যুবক রাখবেন একজন যুবক আমি আল্লাহকে বলেছি আল্লাহ আমি বৃদ্ধ হতে চাই না কারণ তোমার জান্নাতে তুমি নাকি সব যুবকদেরকে ঢুকাবে কয়েকদিনের জন্য আমার বৃদ্ধ হওয়ার কোন ইচ্ছা নেই আমার চুল পাকুক দাড়ি পাকুক গ্রহ পাকুক তাতে কোনো সমস্যা নেই কিন্তু তুমি আমাকে বার্ধে ওই দুর্বলতা আমাকে দিও না

এবং আল্লাহ তালা তাদের মধ্যে ইমানদারিত্ব দান করুন আপনাদের অনেক কাফিল কথা এখানে উত্থাপন হয়েছে আমার সরকারে নই আমি সরকারের প্রেসিডেন্ট নই আমি প্রধান উপদেষ্টা নই উপ উপদেষ্টা নই কিন্তু আমি আপনাদের মধ্যে একজন নাগরিক একটা দলের দায়িত্ব পালন করি আমি কথা দিচ্ছি ইনশাআল্লাহ আমি আপনাদের উকিল হয়ে মুক্তা হয়ে আমার পক্ষে যত জায়গায় যত কথা বলা দরকার আমি বলবো আগামীতে যদি আল্লাহ আমাদেরকে এই দেশের মানুষের খেদমত করা সরকারে যাওয়ার তৌফিক দেন তাইলে দাবি তো আজকে শুনেই গেলাম আশা করি সে দাবি আর করে উঠাতে হবে না আর যদি অন্য কেউ ক্ষমতায় যায় তাহলে আপনাদের সাথে হাত উঁচু করে আমরা আপনাদের সাথে দাবি আদায় স্লোগান দেবো ইনশাআল্লাহ আপনাদের সকলকে ধন্যবাদ ভালো থাকুন আল্লাহ আপনাদেরকে সুস্থ রাখুন এই মাত্র পর আল্লাহ রহমত এবং বারাকাহ না কামাই নতুন বাংলাদেশের জন্য আপনারা প্রস্তুতি গ্রহণ করুন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জামাতে ইসলামী জিন্দাবা